সবাই রেডি তো?
হ্যাঁ।
ঠিক আছে, আজকের খেলাটা কি হতে চলেছে?
চরকা ঘুরিয়ে নাও।
ঠিক আছে, খেলার আগে একটা জোরসে হাততালি হয়ে যাক। ঠিক আছে, স্টার্ট করো অঙ্কিতা, সবার ফার্স্ট। এখানে কি কি আছে, তুমি কি পাও দেখা যাক। কি হচ্ছে? লঙ্কা। অঙ্কিতাকে লঙ্কা খাইয়ে দাও, খেতেই হবে কিন্তু অঙ্কিতা লঙ্কা।
দুটো দুটো দুটো
আস্তে, অঙ্কিতার জন্য একটা জোরসে হাততালি, লঙ্কা খাচ্ছে।
দুটো।
ঠিক আছে, তারপরে কে?
আমি
আচ্ছা, তুমি এবার চরকাটা ঘুরিয়ে দাও, তোমার ভাগ্যটা জিতে নাও। দেখা যাক কি আসে, কি আসে, কি আছে? চকলেট।
আমি চকলেট পেয়ে গিয়েছি।
চকলেট পেয়ে গেছো, চকলেট খাবে তো আজ?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, খেয়ে নাও। আজকে দূর্গাপুজোর স্পেশালও গিফট আছে কিন্তু, দেখেছো তোমরা?
হ্যাঁ, স্মার্ট ওয়াচ।
এখানে কি আছে? স্মার্ট ওয়াচ, ঘড়ি, পারফিউম, হাজার টাকা। ঠিক আছে, তারপরে কে?
আমি
এবার কিশোর স্টার্ট করো, দেখা যাক তুমি কি পাও, তোমার ভাগ্যে কি আসে, কি আসে, কি? ডেনভা পারফিউম, পুজো, পুজোর স্পেশাল, তাই তো?
পেয়ে গেলাম পারফিউম। হ্যাঁ, এবার আমি, এবার ঘড়ি তো আসবে আমার।
তারপরে কে? অমিত। ঠিক আছে, চরকা ঘুরিয়ে নাও, স্মার্ট ওয়াচ, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, নাও, দেখা যাক কি পাও তুমি। কি আসে, কি আসে? ক্যাম্পা।
ফোম ফোম কিছু না, না না,
কোনটা? দেখা যাক, দেখা যাক,
ফোম ফোম
এটা স্প্রে, এই ফোম
এটা বোঝা যাচ্ছে না। এটা এটা তুমি আরেকবার, আরেকবার ঘোরাও, এটা বোঝা যাচ্ছে না, আরেকবার।
ফোম। একবার ঘোরাও,
ঠিক আছে, নাও ঘোরাও। ঠিক আছে, কি আসে এবার দেখা যাক কি আসে। আবারও মনে হচ্ছে, আবারও কি এসছে বোঝা যাচ্ছে না, আবারও ঘোরাও।
আবারও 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 ঘোরাও। গাইস, আমার এরকমই হচ্ছে প্রত্যেকবার।
ঠিক আছে, তুমি এবার কি পাও দেখা যাক। আবারও ব্ল্যাঙ্ক এসছে, ওখানটা তো নেই, আবার ঘোরাও।
আবারও আবার ঘোরাও।
কি হচ্ছে অমিত, এটা তিনবার। এবার এবার দেখা যাক কি এসছে এবার। চশমা।
হাই গাইস, আমি এখন চশমা পরবো, কেমন লাগছে কমেন্টে বলে দেবে।
হ্যাঁ একদম ঠিক আছে, নায়ক লাগছে তোমাকে। তারপরে কে? সুরজিৎ। ঠিক আছে, এক্সাইটেড তো?
হ্যাঁ,
ঠিক আছে, নাও, কি পাও তুমি দেখা যাক। কি পেয়েছো?
কিছুই না,
কিছুই হয়
কিছুই হয়নি, তারপরে আবার ঘোরাও, দেখা যাক কি এসছে। কি কিছুই না, আবার ঘোরাও, দেখা যাক কি পাও তুমি।
কিছুই না, কিছুই না।
কি এসছে? ক্যাম্পা নাকি?
কিছুই না, কিছুই না, কিছু না,
কিছুই না, কিছুই না, কিছুই না।
Snow spray, snow spray, snow spray তোমার জন্য হয়ে যাক। সুরজিৎকে স্নো স্প্রে হয়ে যাক। ঠিক আছে আর না, ঠিক আছে। তারপরে কে? তারপরে আবার কে? অঙ্কিতা। ঠিক আছে নাও, সেই লাগছে সুরজিৎকে, সুপার।
রেডি?
নাও রেডি করো তুমি, স্টার্ট। উল্টো দিক তো হচ্ছে এবার।
আমি এক হাজার টাকা চাই।
এক হাজার টাকা পুজো করার জন্য হয়নি, স্নো স্প্রে বেরিয়ে গেছে।
হয়নি, আবার ঘোরা।
তারপরে নাও আরেকবার। ঠিক আছে, দেখা যাক কি পায় অঙ্কিতা। কি পেয়েছো? স্মার্ট ওয়াচ।
খুলে দেখতে পারি?
হ্যাঁ খুলে দেখিয়ে দাও। স্মার্ট ওয়াচ কই আছে?
হ্যাঁ।
দেখা যাক কেমন।
ও সেই
ঠিক আছে, পুজোতে পুজোতে ওইটা করে ঘুরবা, ঠিক আছে?
সেই লাগছে। হ্যাঁ, তোমাদের যদি সুন্দর লাগে কমেন্টে বলে দেবে।
ঠিক আছে, ঠিক আছে। তারপরে কে?
আমি
ঠিক আছে তুমিও ঘোরাও দেখি তুমি তুমি কি পাও। দেখা যাক কি আসে, কি আসে। কিছুই আসেনি। আবার দেখা যাক এবার কি আসে, কি আসে।
ময়দা, ময়দা,
ময়দা।
ময়দা। সুরজিৎ সুরজিতের মুখে ময়দা মাখানো হোক।
ইয়া,
এদিকে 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 ঘুরতে হবে। আস ঠিক আছে, এবার ঠিক আছে, ঠিক আছে, নাও নাও নাও, ঠিক আছে নাও।
মাথায় দিলি কেন?
তুমি দিইনি তো।
তারপরে নাও নাও নাও, ঠিক আছে, স্টার্ট করো, স্টার্ট করো।
মাথা
তারপরে কে?
আমি
তারপরে কিশোর। না ঠিক আছে নাও কিশোর স্টার্ট করো। দেখা যাক কি পাও তুমি। হাজার টাকাটা কে নেবে আর দুর্গাপুজোতে কে ঘুরবে এই টাকা নিয়ে?
আমি আমি
হয়নি, আবার ঘোরাও,
এই আমি
ও তুই
আবার ঘোরাও, দেখা যাক কি পাও তুমি। কিছুই হয়নি, আবার ঘোরাও। কি হচ্ছে এগুলো?
আমার ভাগ্যটাই খারাপ।
আসছে না কেন? কি এসছে?
ইয়েস, ক্যাম্পা পেয়ে গেলাম দুটো।
ক্যাম্পা, দুটো ক্যাম্পা।
ইয়েস, দুটো ক্যাম্পা। কাউকে দেবো না, কাউকে দেবো না, আমি একা খাবো।
আচ্ছা কাউকে দেবা না, ঠিক আছে একাই খেয়ে নাও।
হ্যাঁ,
তারপরে কে?
আমি এখন।
যে পাবে তার তো।
তারপরে কে? অমিত।
হ্যাঁ ঠিক আছে, আমি হাজার টাকা নিব, আমি হাজার টাকা নিব।
এর আর দুটোই কিন্তু আছে, হাজার টাকা আর ওদিকে স্প্রাইট। ঠিক আছে, ঠিক আছে নাও, নিয়ে নাও। দেখা যাক কে পায় হাজার টাকা আর কে ঘুরবে এই টাকা নিয়ে দুর্গাপুজোর সময়। কিছুই হয়নি, নাও দেখা যাক কি আসে, কি আসে।
কিছুই হয়নি,
হচ্ছে না, এটাকে মনে হচ্ছে পাল্টে ঠিক করে দিতে হবে, দুটো ভাগে ভাগ করে দিতে হবে, তাহলেই হবে।
কিছুই হয়নি।
হয়নি, দাঁড়াও, দুটো ভাগে ভাগ করে দেওয়া হোক, তাহলেই ভালো হবে। স্টার্ট করো, দুটো ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। দেখা যাক কি পাও। এ
আমার লটারি লেগে গেছে।
হাজার টাকা, হাজার টাকা লটারি লেগে গেছে।
কি বেঁধে গেছে? লটারি লেগে গেছে। এই টাকা দিয়ে দুর্গাপূজার সময় ঘুরতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তারপরে কি সুরজিৎ ঘোরাও দেখি।
কল্যাণী আইটেম মরে যাবো, লুমিনিস ক্লাব।
আচ্ছা, লুমিনেক্স ক্লাব, ঠিক আছে।
হ্যাঁ,
কি এসছে? স্প্রাইট, স্প্রাইট।
স্প্রাইট পেয়ে গেলাম, স্প্রাইট পেয়ে গেলাম, আমরা খাবো তো।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে নাও।
টেস্ট করি।
আজকের ভিডিওটা কেমন হয়েছে?
ভালো।
তো আজকের মতন।
খুব ভালো।